আসসালামু আলাইকুম বন্ধুরা, Journey Life-এ আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, এখন রাত প্রায় 12টা 30 পেরিয়ে গেছে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে সুরমা নদী অববাহিকায়, সুরমা নদী তীরবর্তী ডাইকে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই যে আপনারা যে আলোর রশ্মিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারতের বর্ডার। এখান দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে ভারতের বাংলাদেশ ভারত সীমান্তে। এই রোড রাস্তাটি কিন্তু ভারতের বিএসএফ সবসময় ব্যবহার করে থাকে। তো বিষয়টা হচ্ছে আজ এমন একটি পবিত্র রজনী, যে রজনীটা হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। এই রাতে আমি আমার বন্ধু মোহাম্মদ জাকিরকে নিয়ে গিয়েছিলাম আমাদের এক প্রিয়জন, আমাদের এক বড় ভাই, সম্পর্কের খুব মায়ার একজন মানুষ, যার সাথে আমরা অতীতে অনেক সময় আমাদের বসা হয়েছিল, যার সাথে আমাদের বিভিন্ন গল্পগুজব হতো, তিনি আজকে রাতে ইন্তেকাল করিয়াছেন। আমি এবং জাকির উনাকে দেখতে গেছিলাম। উনার বাড়ির সামনে দিয়ে যখন আমরা আসতেছি তখন কিন্তু এই ভীষণ সুন্দর এই প্লেসটা আমাদের চোখের সামনে পড়লো। যদিও কিন্তু ভারতের ডাইকে এই আলোগুলো জ্বলজ্বল করছে, কিন্তু এই আলোর যে লাইটের আলোগুলো কিন্তু বাংলাদেশের আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এসে পড়ছে। অন্ততপক্ষে আর না হলেও প্রায় 400 গজ থেকে 500 গজ দূরে হবে ওই লাইটগুলো। কিন্তু তারা কিন্তু ওই লাইটগুলো আমরা যতটুকু জানি এগুলো কিন্তু বিদ্যুতের লাইট নয়। এই আলোগুলো তারা গ্যাসের মাধ্যমে রূপান্তরিত করে তারা বর্ডারে, স্টপ করো। এই আপনারা যে এই আলোগুলো দেখতে পাচ্ছেন, এই আলোগুলো কিন্তু আসলে বৈদ্যুতিক আলো নয়, এই আলোগুলো কিন্তু তারা গ্যাস থেকে সাপ্লাই করে ব্যবহার করে থাকে। তো বিষয়টা হচ্ছে ভেরি বিউটিফুল একটি সাইট এটা। যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিন্তু ভারতের আসাম প্রদেশের করিমগঞ্জ এলাকা,
বটেরচক গ্রাম।
বটেরচক গ্রাম। তো এই এলাকাটা কিন্তু আসলে আমরা কিন্তু ভারত মনে করি এই এলাকা, কিন্তু এগুলো আসলে ভারতের একটা আসলে অঙ্গরাজ্য।
অঙ্গরাজ্য।
অঙ্গরাজ্য বললেই হবে না, কিন্তু যে এলাকাগুলোকে আমরা জানি যে সেভেন সিস্টার বলা হয়, যে ভারতের কোন অংশগুলোকে সাত বোন বলা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু মিজোরাম, তারপরে ত্রিপুরা, তাদের পাশাপাশি এটা হচ্ছে কিন্তু আসাম অংশ। এখান থেকে প্রায় উত্তর দিকে যদি আপনারা প্রায় 12 কিলোমিটার চলে যান, তারপর কিন্তু আবার মেঘালয় শুরু। আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের সিলেটের জকিগঞ্জ উপজেলা, জকিগঞ্জ উপজেলার সবচেয়ে উত্তরের অংশটি মেঘালয়ের সাথে সম্পৃক্ত, আর আবার সবচেয়ে পূর্বের অংশটি কিন্তু, দক্ষিণ পূর্বের অংশটি কিন্তু আসামের সাথে সম্পৃক্ত। তো বিষয়টা হচ্ছে this site is very quiet, এই জায়গাটা কিন্তু খুবই নীরব। যদি আমাদের বাড়ি এখানে হতো হয়তো আমরা প্রায় সময় এখানে আসতাম, রাত্রে এখানে সময় কাটাতাম, আমরা হয়তো ইন্টারনেট ব্যবহার করতাম, কারণ নীরব একটা এলাকা, মানুষের কোলাহল তো নেই বললেই চলে। নেই নেই বলতে এখানে কোনো মানুষই নেই। আমরা প্রায় আধা ঘন্টা থেকে আমি এবং আমার বন্ধু জাকির এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু there are no people in this site. এই এলাকায় আসলে কিন্তু কোনো মানুষ নেই। তো ভীষণ সুন্দর একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোডটা, এটা প্রায় 30 থেকে 40 ফুট একটা রাস্তা কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সীমান্তে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড করতেছে। আর আমরা দাঁড়িয়ে আছি এই জায়গায়, এখানে আমরা আমাদের বাইক নিয়ে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটি জায়গা। যদিও আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূর এই জায়গাটা, কিন্তু এই জায়গাতে আমাদের সচরাচর আসা হয়নি। যখন আজকে একজন মরহুম ব্যক্তিকে আমরা দেখতে আসলাম, সেই সুবাদে আমরা কিন্তু উপভোগ করলাম সেই সুন্দর জায়গাটা। আশা করি যদি এই রাস্তা আবার স্টেপ বাই স্টেপ যদি রাস্তার কাজ শুরু হয় বা রাস্তার কাজ হয়ে থাকে, তাইলে এখানকার যোগাযোগ কমিউনিকেশন ব্যবস্থাটা আরও উন্নত হবে এবং আমরা নেক্সট ডে এখানে আসবো। ধন্যবাদ আপনাদেরকে আমাদের Journey Life-এর সাথে থাকার জন্য। Good night.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয়জনকে সুন্দর উপস্থাপন দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারেই অন্যরকম একটি অনুভূতি কিংবা যেভাবে রয়েছি বুঝতেই পারছেন কনকনে ঠান্ডা শীত, এবং এদিক থেকে ভারতীয় এবং যে নদী অববাহিকা চলমান রয়েছে সেখান থেকে যে মৃদু বাতাসটা আসছে, এবং বিশেষ করে আজকে প্রচণ্ড শীত। আর ঘড়ির কাঁটায় প্রায় 1টা ছুঁই ছুঁই। আমরা আজকে মহামান্বিত এক রাত, আমাদের একজন প্রিয় মানুষ আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তো সেই সময় আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে আমরা চলে আসলাম সেই মানুষকে শেষ বিদায় কিংবা তার মুখটি এক পলক দেখার জন্য। এবং যখনই আমরা সেই নদীর তীরবর্তী এলাকায় আসলাম, তখন দেখতে পেলাম যে ভারতের যে সেভেন সিস্টারের সাথে সংযুক্ত যে এলাকাটা রয়েছে, যে রাতের অন্যরকম একটি ভিউ, আর এখান থেকে যে আলো রশ্মি বাংলাদেশে এসে প্রবেশ করছে, তা কিন্তু আসলে সম্পূর্ণ এক ব্যতিক্রমধর্মী এবং উপভোগ করার মতো। যাই হোক, আজকের এই মহামান্বিত রাতে আমাদের সকল শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সকলের জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সবাই সুস্থ থাকবেন। পরবর্তী কোনো আয়োজন নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। এতক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।